তো আমি আমার বুড়িরে খাবার দাবার বানায়া দিয়ে নাই, সকালের নাস্তা তৈরি করে দিয়ে আমি খাবার দাবার ক্যাপচা বানানোর জন্য দুপুরের খাবারের আয়োজন করতেছি। তো আমি সব কিছু কাইটে নিচ্ছি। এই জায়গায় আছে তিন পদের মরিচ আছে, গাজর ই করে কুচি কুচি করে কাইটে নিচ্ছি, টমেটো, তারপরে দেখতেই পাচ্ছেন তেজপাতা, খাল, আর এটা হচ্ছে ক্যাপচার মশলা। ক্যাপচার মশলা আর নিচে কারি। তাহলে তো সবাই জানেন বাঙালিরাও খায় কারি। তাছাড়া আমি সব কিছু এই জায়গায় নিয়েই নিছি। তারপরে আমি এই জায়গায় ফিলফিলও নিচ্ছি, টমেটো কুচি কুচি করে কাইটে নিছি। কাইটে নিয়ে আমি যেহেতু বাঙালি রান্না করি, তো হলো আমি আমাদের বাংলাদেশের মতন এই মুরগিগুলো কাইটা সুন্দর করে কেচে নিছি। আসলে এটা কিন্তু দেখতেও একটা সুন্দর, আর ওনারা যদি রান্না করে তাহলে কিন্তু এগুলো কাটে না, কেমন জানি সাদা সাদা দেখা যায়, তারপরে কিন্তু এটা ভিতরে একটা মশলা ঢোকে না। তো আমি এই বাসায় নতুন কাজ নিয়েছি, তা আমি বলছি যে যেহেতু রান্না বান্নার কাজ, আমি বলছি আমি কীভাবে এইভাবে মুরগি করি, তোরা খেতে কীভাবে কি খাস, আমি কিন্তু এমনি কাইটা নিচ্ছি, এটা কি তোকে পছন্দ? পরে কইছে কি না না, তুই যেমনি রানবি তেমনি খামু, তুই যেমনি পারস তেমনি রান, তো সমস্যা নাই। তো আমি সব কিছুই ঠিকঠাক দিয়ে দেয়া তো আমি এই জায়গায় বসায় দিছি পেঁয়াজ। আসল কথা কি, যেমন আমরা বাঙালিরা যেমন এক পদের সব, আমরা বাঙালিরা যেমন সবার রান্না খাইতে পছন্দ বোধ মনে করি না, আবার সব কিন্তু আমাদের বাঙালিরা কিন্তু সব এক না, সবাই কিন্তু মশলাটা ইয়া আমি বেশিরভাগই দেখি উর্দুনিরা, মানে আমি আরও যে বাসায় রান্না বান্না করি সেই বাসায় দেখছি তারা কিন্তু পেঁয়াজ তেমন একটা খায় না, রসুন তেমন একটা খায় না, বা মশলা তেমন একটা খায় না। তাই আমি দেখি আলহামদুলিল্লাহ ওনারা যাইছে, তো আমি কইছি এই দুইটা রসুন আর দুইটা পেঁয়াজ কেটে নিছি। তা বলছে না না না, পেঁয়াজ রসুন আমরা পছন্দ করি, লাইক করি। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো সমস্যা নাই। তাহলে এই ফাঁকে আমি মাংস ওইটা বসাই দিয়ে দাদা মাংসগুলো আমি ম্যারিনেট করে নিলাম, সব কিছু দই টই মশলা কারি কুরি সব কিছু দিয়ে দেয়, ভারত যত আছে সব কিছু যেগুলো দেখছেনই পাশে রেখে দিয়েছি। তো আমি এগুলো দিয়ে দিব ফোড়নে, কিন্তু অন্য কোনো বাসায় কিন্তু ফোড়নে দেয় না। অন্য কোনো বাসায় ক্যাপসা রান্না করলে কিন্তু আগে মুরগি ধুইয়া সুন্দর করে চুলায় দিয়ে দিই, তারপরে টমেটোর সস এগুলা দিই, কিন্তু এটা কিন্তু তেমন না। যে এক কথাতে বললাম সব বাঙালিরা যেমন এক না, উর্দুনিরা এক খাবার পছন্দ করে না। তাই আমি এই জায়গায় সব কিছু বসায় রাইখা দিছি, কারণ এই জায়গার ভিতরে মানে এখন আমি দিয়ে দিব বাস মাত্র চাল। চালগুলো আমি ধুয়ে সুন্দর করে দিয়ে দিব, কিন্তু দেখেন কিন্তু কালারটা সেই আমার কাছে অনেক সুন্দর হয়েছে। তো আমার মাংস এটা হয়ে গেছে, মাংস হয়ে গেছে দাদা আমি ক্যাপচাও বসায় দিছি, কারণ ক্যাপচাও আমার মনে হয় হয়ে গেছে গা, দেখতে হইব।
পুইরা ফেলাইছে। কালারটা দেখতে।
তাই গরমে তো আমি একটু কাজে বিজি ছিলাম, বসাই দিই অন্য কোনো কাজ করতেছিলাম, একটু ইয়ে হয়ে গেছে। তারপর কালারটা দেখতে খারাপ না, ভালোই। তো এই হয়েছে আমার ক্যাপচা। আসলে ক্যাপচাটাও অনেক সুন্দর হয়েছে, কালারটা কিন্তু একটা জিনিস খাইলেই কিন্তু ভালো লাগে, মানে একটা দেখার যে একটা সৌন্দর্য, এটাই কিন্তু বেশ সুন্দর লাগে আমার কাছে। তো আমি যে রান্না করছি যে দেখেন কিন্তু মাশাল্লাহ, যে আমি রান্না করছি এই জন্য তা না না। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে কম লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.